হ্যালো প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। যারা পুলিশের এসআই এর নিয়োগ নিয়ে অধীর আগ্রহে ছিলেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনাদের বহুল কাঙ্ক্ষিত পুলিশের সাব ইন্সপেক্টর এসআই এর নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। বিস্তারিত জানিয়ে দেবো আবেদনের শুরু, শেষ, আবেদন কিভাবে করবেন, বয়স কত চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে খুব সহজেই আবেদন করতে পারবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটি একটু জুম করে নেব। Bangladesh police cadet sub inspector নিরস্ত এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে 5ই অক্টোবর থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 20শে অক্টোবর রাত 11টা 59 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীর বয়স 20শে অক্টোবর 2024 তারিখে 19 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা লাগবে। জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষানবিশ কাল শেষ না হওয়া পর্যন্ত যারা এই পদে নিয়োগ পাবেন তাদেরকে অবিবাহিত থাকতে হবে। প্রার্থীর শারীরিক মাপের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওজনের ক্ষেত্রে বলা হয়েছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6-এর মধ্যে থাকতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আপনাদেরকে দুইটি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। প্রথম ধাপে police.teletalk.com.bd এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা 5ই অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে 20শে অক্টোবর 2024 রাত 11টা 59 পর্যন্ত বহাল থাকবে। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতির পরে প্রত্যেক যোগ্য প্রার্থী একটি করে ইউজার আইডি পাবে। এক্ষেত্রে প্রার্থীকে আবেদন ফর্ম পূরণের 24 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটকের প্রিপেইড নম্বর থেকে 40 টাকা অফেরতযোগ্য সার্ভিস চার্জ জমা দিতে হবে। অনলাইন আবেদনে ফর্মে প্রার্থী তার স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। আবেদনকারীর পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পূর্বে সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে।
অনলাইন আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। দ্বিতীয় ধাপের ক্ষেত্রে বলা হয়েছে, প্রত্যেক প্রার্থী তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন যে কোনো টেলিটকের প্রিপেড নম্বর ব্যবহার করে দুটি SMS করে, এই যে SMS এর প্রথম এবং দ্বিতীয় পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি ব্যবহার করে আপনাদেরকে 40 টাকা প্রদান করতে হবে। যে কোনো টেলিটকের প্রিপেড নম্বর হতে প্রার্থীগণ নিম্নলিখিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন যদি আপনারা ভুলে যান। প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের ক্ষেত্রে বলা হয়েছে, অনলাইন আবেদনকারী প্রার্থীদের মধ্যে এসএসসি বা সমমান, এইচএসসি বা সমমান, ডিগ্রি বা স্নাতক সমমান পরীক্ষার ফলাফল এবং উচ্চতার উপর ভিত্তি করে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীকে শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য বাছাই করা হবে। প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটির জন্য নির্ধারিত পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সংরক্ষণ করতে হবে। এজন্য প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে বাছাইকৃত প্রার্থীদের SMS এ প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে police.teletalk.com.bd এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্রের নাম সহ অন্যান্য তথ্য সম্বলিত admit card for physical endurance test পিইটির download করে 2 কপি প্রিন্ট করতে হবে। বিষয়টা মনে রাখবেন, আপনারা 2 কপি কিন্তু প্রিন্ট করতে হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই প্রবেশপত্রের 2টা কপি সঙ্গে আনতে হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থীদের নিজ রেঞ্জের অধীন নির্ধারিত পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময়ে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটির 7টি ইভেন্ট যথা দৌড়, long jump, high jump, push up, sit up, dragging, rope ক্লাইম্বিংয়ে অংশগ্রহণ করতে হবে। পিইটি তথা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট সম্পর্কে ধারণা পেতে হলে আপনাদেরকে পুলিশের একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড আছে, সেটি দেখে নিতে পারেন। প্রার্থীগণকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে তার মধ্যে রয়েছে admit card for physical endurance টেস্টের ফটোকপি দুই কপি লাগবে এটি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা শারীরিক সনদপত্রের মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, জেলার স্থায়ী বাসিন্দা, জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক যার ক্ষেত্রে যা প্রযোজ্য স্থায়ী নাগরিকত্বের সনদের পত্রের মূল কপি, অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইন্ডেমনিটি ঘোষণাপত্র ও পিতামাতা কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের বয়স প্রমাণের জন্য মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে সত্যায়িত অনুলিপি, অর্থাৎ যথাযথ কাগজপত্র আপনাদেরকে দাখিল করতে হবে। MS Office, web browsing, trouble শুটিংয়ের উপর ন্যূনতম 3 সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র লাগবে। এই যে 1 থেকে 11 নম্বর এই কাগজপত্রগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। লিখিত মনস্তত্ত্ব, কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। আপনি প্রথমে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য আবেদন করবেন, এরপর হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটিতে উত্তীর্ণ হলে আবার আপনাদেরকে আবেদন করতে হবে। প্রথম ধাপ হচ্ছে police.teletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত আবেদন ফর্ম পূরণের 24 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটকের প্রিপেইড নম্বর হতে পরীক্ষার ফি ও চার্জ বাবদ 550 টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। অনলাইনে আবেদন ফর্মে পূরণকৃত তথ্যাদি পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় সাবমিট করার পূর্বে তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজনের কাজে সংরক্ষণ করতে হবে। উক্ত আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদন গৃহীত হবে না। দ্বিতীয় ধাপ হচ্ছে প্রত্যেক প্রার্থী তার ইউজার আইডি ব্যবহার করে 550 টাকা ব্যালেন্স রয়েছে এমন যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার হতে দুটি SMS করতে হবে। এই যে প্রথম SMS এবং দ্বিতীয় SMS এর পদ্ধতি দেখতে পাচ্ছেন, এভাবে SMS করে আপনাদেরকে 550 টাকা ফিস প্রদান করতে হবে। পরীক্ষার ফি ও চার্জ জমা প্রদানপূর্বক প্রার্থীদের অনলাইন হতে লিখিত ও মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে police.teletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে রোল, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময়, পরীক্ষার কেন্দ্রের নাম সহ admit card for cadet sub inspector recruitment examination 2024 ডাউনকৃত একটি কপি প্রিন্ট করতে হবে। লিখিত ও মনস্তত্ত্ব, কম্পিউটার দক্ষতা ও বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই উক্ত প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। লিখিত মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীকালে বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় প্রবেশপত্র প্রদান করা হবে। তিনটি বিষয়ে পরীক্ষা হবে, এর মধ্যে ইংরেজি, বাংলা রচনা ও কম্পোজিশনে 100 সময় 3 ঘন্টা, সাধারণ জ্ঞান ও গণিতে 100 সময় 3 ঘন্টা, মনস্তত্ত্বে 50 1 ঘন্টা। এই পূর্ণমানের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে মোট 7 ঘন্টার।
উক্ত পরীক্ষার সময়সূচি ও পরীক্ষার কেন্দ্র সম্পর্কিত তথ্যাদি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে এবং প্রার্থীদের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে প্রদান করা হবে। কম্পিউটার দক্ষতা পরীক্ষা নেওয়া হবে। এজন্য লিখিত ও মনস্তত্ত্ব পরীক্ষা উত্তীর্ণ হলে নির্ধারিত পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময়সূচি অনুযায়ী কম্পিউটার দক্ষতা পরীক্ষা যেমন MS Office, web browsing, trouble শুটিংয়ে অংশগ্রহণ করতে হবে। লিখিত ও মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পরীক্ষার কেন্দ্র, তারিখ, সময়সূচি অনুযায়ী 50 নম্বরের বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে police.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। লিখিত মনস্তত্ত্ব সহ বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিয়োগ মোতাবেক উত্তীর্ণ প্রার্থীদের ফল প্রকাশ করা হবে। এরপর স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এরপর মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন প্রদান করা হবে। পুলিশ ভেরিফিকেশন এবং স্বাস্থ্য পরীক্ষার পর মৌলিক প্রশিক্ষণে বলা হয়েছে, cadet sub inspector of police SI নিরস্ত্র হিসেবে প্রার্থীদের বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীতে 1 বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। মৌলিক প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বিনামূল্যে আহার, বাসস্থান, ইউনিফর্ম ও চিকিৎসা সেবা প্রদান। এছাড়া প্রশিক্ষণার্থীর সরকারি বিধি মোতাবেক নির্ধারিত হারে প্রশিক্ষণ ভাতা। চাকরির সুবিধা দিয়ে বলা হয়েছে, 1 বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তির পর জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশম গ্রেডে 16,000 টাকা থেকে 38,640 টাকার স্কেলে এবং অন্যান্য সুবিধা প্রদানের শর্তে শিক্ষানবিশ cadet sub inspector of police SI হিসেবে নিয়োগ প্রদান করা হবে। বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা, নিজ এবং পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী স্বল্প মূল্যে পারিবারিক রেশনের সুবিধা। Doctor Chowdhury Mohammad Jaber Sadek, Assistant Inspector General AIG Recruitment and Career Planning 2, Bangladesh Police, Police Headquarters, Dhaka. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর নিরস্ত্র এসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।